আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা নবম ও দশম শ্রেণীর 4.2 এর লগের বাকি অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তাহলে আমরা পূর্বের যে ক্লাসগুলো ছিল সেটা আমরা 1, 2, 3 অঙ্কগুলো আমরা ধারাবাহিকভাবে দিছি। আজকে আমরা কি 4 নম্বর যে অঙ্ক আছে সরল করো। তাহলে সরলের এখানে তিনটে অঙ্ক আছে, ক, খ, গ। তাহলে আমরা প্রথমে ক নাম্বারটা আমরা দেখব। ক নাম্বারে এখানে আছে ক কি আছে 7 log 10, 7 log 10, তারপর আছে কত 10 ডিভাইডেড কত 9 মাইনাস log 2 log 10, তারপর আছে কত 25 ডিভাইডেড 20 কত 4 প্লাস 3 log 10 81 divided কত 8। তাহলে এখানে আমরা প্রথমে 7 আছে কি সহগ, 2 আছে সহগ, 3 আছে কি সহগ। তাহলে আমরা জানি সহগগুলো কি হয়, পাওয়ার হয়, বা পাওয়ার থাকলে সামনে কি সহগ আসে। সমান সমান দেখো 7 log 10, এই যে 10 আর 9 এটাকে আমরা কি ভেঙে নেব। তাহলে 2 ইন্টু কত 5 ডিভাইডেড 3-র উপর কত স্কোয়ার, তার মানে কি 3 তিরিকে 9, 5 দুগুণে কত 10, ব্র্যাকেট, তারপর কি মাইনাস 2 log 10, তার পাওয়ার কত 25 আছে উপরে, তাহলে 25কে আমরা যদি ভাঙাই তাহলে 5-এর উপরে কি স্কোয়ার, তার মানে কি 5 5 25, আর নিচে আছে কত 24। তাহলে এই যে 24 দেখো 24 সমান সমান আমরা কত 3 গুণন কত 8, অর্থাৎ 3 গুণন কত 2-র পাওয়ার যদি আমরা 3 দেই তাহলে হয় কত 8, তাহলে 3 আটটা কত 24। তাহলে 24কে যদি আমরা ভাঙাই তাহলে 3 ইন্টু 2-র পাওয়ার কত 3 প্লাস 3 log 10, তাহলে উপরে আছে কত 81। তাহলে 81 এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 3 দিয়ে যদি আমরা ভাগ করি 27, আবার 3 দিয়ে যদি ভাগ করি 9, আবার 3 দিয়ে যদি ভাগ করি 3, অর্থাৎ 3 হলো কয়টা এখানে 4টে। তাহলে 3-র পর আমরা কত 4 লিখতে পারি। তাহলে 81কে যদি আমরা ভাঙালে 3 পাওয়ার কত 4, তাহলে 3-র পাওয়ার কত 4 81, আর নিচে আছে কত 80। তাহলে অনুরূপভাবে আমরা 80 এটাকে যদি আমরা মেলটাম করি তাহলে এখানে কত 40, এখানে কত 20, এখানে কত 2, তাহলে 10, এখানে 2 কত 5। দেখো 2 আছে কয়টা, 1 2 3 4টে, তাহলে 2 আছে 4টে, 4টে 2 যদি আমরা গুণ করি তাহলে হয় কত 16, আর হলো 5 নং কত 80। তাহলে অর্থাৎ আমরা এখানে লিখতে পারি কি 2 পাওয়ার 4 ইন্টু কত 5।
তাহলে তোমরা একটু মনোযোগ সহকারে খেয়াল করো যে এখানে 10, 10কে আমরা ভাঙালাম কত? 5 দুগুণে 10, আর 9কে ভাঙে কত? 3-এর উপর কত? স্কোয়ার। এখানে 25, তাহলে 5-এর উপর কত? স্কোয়ার। আর এখানে 24, তাহলে 3 আটটা কত হয়? 24। তাহলে 3 ইন্টু কত? 2 পাওয়ার কত? 3 প্লাস 3 লগ 10। তাহলে 81কে আমরা ভাঙালাম কত? যে 3 পাওয়ার 4, মানে 3 আছে কটা? 4টে, তাহলে 3 পাওয়ার 4, আর নিচে কত? 80। তাহলে 80 হচ্ছে কি 5 ষোলো 80, তাহলে 5 ইন্টু 16 হয়, কিন্তু এই 16কে যদি আমরা ভাঙাই তাহলে 2 পাওয়ার কত হয়? 4। এখন সমান সমান, তোমরা তো পূর্বেই ক্লাসে বলছিলাম যে যদি সহগ হয় তাহলে সহগটা কি হবে? পাওয়ার হবে, আবার পাওয়ারটা হয় কি সহগ। তাহলে এই 7টা এখানে সহগ আকারে আছে, এটা আমরা কি পাওয়ার আকারে দেবো। তাহলে লগ 10, তাহলে 2 ইন্টু 5 ডিভাইডেড কত? 3-এর উপরে স্কোয়ার, তার পাওয়ার কত? 7, মাইনাস লগ 10, লগ 10, আচ্ছা 5-এর উপরে স্কোয়ার ডিভাইডেড 3 ইন্টু 2 পাওয়ার কত? 3, তার পাওয়ার কত হচ্ছে এখানে স্কোয়ার, মানে এই 2টো কি পাওয়ার আকারে চলে যাবে, প্লাস লগ 10, তাহলে 3-র পাওয়ার কত? 4 ডিভাইডেড 2 পাওয়ার 4 ইন্টু কত? 5, তার পাওয়ার হবে কত? 3 3। লেখাগুলো কিন্তু তোমাদের খুব সাবধানে লিখতে হবে। দেখো প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের লগ 10 আছে। তাহলে লগ 10 টা আমরা পূর্বে আর একটা কাজ করে নিই যে লগ 10 2 পাওয়ার 2 গুণন কত? 5 ডিভাইডেড কত? 3 বাই স্কোয়ার, তারপর কত? 7। এই যে বিয়োগ আছে, তাহলে বিয়োগটাকে আমরা কি ভাগ করে দিতে পারি। বিয়োগের পরিবর্তে যদি আমরা এখানে ভাগ চিহ্ন দিই তাহলে লগ 10 5-এর উপরে স্কোয়ার ডিভাইডেড 3 গুণন 2 পাওয়ার কত? Cube square plus log 10 3-র পাওয়ার 4 ডিভাইডেড 2 পাওয়ার কত? 4 ইন্টু কত? 5, তার পাওয়ার কত? 3। এখন যদি আমরা লগ কমন নেই সবার মধ্যে থেকে, দেখো লগ 10 যদি আমরা কমন নেই, তাহলে কমন নিলে এখানে আমাদের থাকতেছে কি 2 পাওয়ার 7, 2 পাওয়ার 7 ইন্টু 5-এর পাওয়ার কত? 7 ডিভাইডেড 3 পাওয়ার কত আছে? স্কোয়ার, তাহলে 7 দুগুণ কত হবে? 14, 14। আচ্ছা এখানে ভাগ আছে, তাহলে হবে কি যদি আমরা গুণ করে দেই, তাহলে এখানে যদি আমরা গুণ চিহ্ন দিই তাহলে এই যে এটা আছে এটা আমরা নিচেরটা কি উপরে দেবো, উপরেরটা কি নিচে দেবো, অর্থাৎ 3-এর উপরে কি হবে? স্কোয়ার গুণন 2 পর 3 দুগুণ কত? 6 ডিভাইডেড 5-এর পাওয়ার হবে 2 দুগুণ কত? 4। তারপর প্লাস আছে, প্লাস তাহলে কি হবে? গুণ।
তাহলে এখানে 3 পাওয়ার 3 4 কত হবে 12, ডিভাইডেড 2 পাওয়ার 3 4 12 ইন্টু 5-এর পাওয়ার কত 3, পুরোটাকে আমরা কি ব্র্যাকেট দেবো, সমান সমান লগ 10। দেখো এখানে 2 পাওয়ার 7, এখানে 2 পাওয়ার কত 6, তাহলে গুণনের সময় পাওয়ারগুলো কি হবে যোগ হবে, তাহলে 7 আর 6 যদি আমরা যোগ করি তাহলে হয় কত 13, তাহলে 2 পাওয়ার হচ্ছে কত 13 ইন্টু 3, 3 পাওয়ার এখানে 2, এখানে কত 12, তাহলে 12 আর দিয়ে কত হবে 14, তাহলে 3 পাওয়ার কত হবে 14 ইন্টু 5-এর পাওয়ার হচ্ছে কত 7, 5-এর পাওয়ার কত 7 ডিভাইডেড 7 দুগুণে 14, এখানে হবে 3 পাওয়ার হলো কত 14। আর এখানে দেখো 2 পাওয়ার কত 12, 2 পাওয়ার কত 12 ইন্টু 3, তাহলে 3 পাওয়ার কত 14, 3 পাওয়ার 14 ইন্টু 5-এর পাওয়ার কত হচ্ছে 4 আর 3 কত হবে 7, 7। তাহলে এখানে দেখো আমাদের 3 পাওয়ার 14, এখানে নিচে 3 পাওয়ার কত 14, তাহলে আমরা এখানে কাটা দিতে পারি। আবার 5-এর পাওয়ার 7, এখানে 5-এর পাওয়ার কত 7, তাহলে অর্থাৎ এখানে যদি আমরা বেস যদি আমাদের একই হয় তাহলে ভাগের সময় কি হবে বিয়োগ হবে, অর্থাৎ এখানে 3-র পাওয়ার কত 14, নিচে 3-র পাওয়ার কত 14, তাহলে সমান সমান বেস কত 3, তাহলে এখানে 14 মাইনাস কত 14, তাহলে 3, 14 থেকে 14 বাদ দিলে কি হবে 0। তাহলে তোমরা তো জানো যে কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তার মান হবে কত 1। তাহলে আমরা এই 3 পাওয়ার 14, এই 3 পাওয়ার 14 এটা আমরা কাটতে পারি, 5-এর পাওয়ার 7, 5-এর পাওয়ার 7 কাটলাম আমরা, কাটার পরে এখানে আমাদের থাকবে কি 10। আচ্ছা 2 পাওয়ার দেখো এখানে 2 পাওয়ার এখানে আছে কত 13, তাহলে ভাগ আছে যেহেতু তাহলে হবে কি বিয়োগ 12, সমান সমান লগ 10, তাহলে 2 পাওয়ার কত হবে 13 থেকে যদি আমরা 12 যদি মাইনাস করি তাহলে হবে 1, তাহলে পাওয়ার যদি কোনো কিছুর পাওয়ার যদি 1 হয় তাহলে সেই 1 কিন্তু আমরা দেই না, তাহলে 2 লগ 10 তার পাওয়ার হচ্ছে কত 2, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে অবশ্যই তোমরা যখন অঙ্কটা করবে অবশ্যই লেখাটা খুব সাবধানে তোমাকে লিখতে হবে, একটার সাথে যেন আর একটা লেগে না যায়। আচ্ছা, পরবর্তীতে আমরা খ নাম্বার যে অঙ্কটা আছে সেটা আমরা দেখাবো। খ নাম্বার দেখো, খ নাম্বার কি আছে লগ 7, লগ 7 তার পাওয়ার আছে কত √5 ইন্টু 7 ইন্টু √7, তারপর মাইনাস লগ 3 তারপর √3 3 প্লাস লগ কত 4 তারপর কত 2।
তাহলে এখানে লগ সেভেন তার পাওয়ার আছে এটা, লগ থ্রি তার পাওয়ার কত root three into three plus log four তার পাওয়ার কত ফোর, সমান সমান লগ সেভেন। এই যে রুট সেভেন, রুটের ভিতরে আছে কত ফাইভ, যদি রুটের ভিতরে যদি কোনো কিছু না থাকতো তাহলে আমরা সেভেনের পাওয়ার কত লিখতাম, হাফ লিখতাম আমরা। তাহলে যেহেতু এখানে রুটের ভিতরে ফাইভ আছে তাহলে এই হাফের পরিবর্তে আমরা কি লিখবো ওয়ান বাই কত ফাইভ। তাহলে এখানে সেভেন, তাহলে সেভেন তার পাওয়ার হবে কত ওয়ান বাই কত ফাইভ ইন্টু সেভেন, এখানে শুধু রুট আছে তাহলে রুটকে উঠে দিলে আমরা কত লিখবো হাফ মাইনাস লগ থ্রি, তাহলে এখানে থ্রির পাওয়ার কি হবে ওয়ান বাই কত থ্রি প্লাস লগ ফোর। এখানে দেখো এখন লগ ফোর, তাহলে এখানে আছে কত আমাদের এ স্কোয়ার, তাহলে টু আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা এখানে কি করব একটু খেয়াল করো, যদি এখানে আমরা এই টুকে যদি আমরা দেখো তো আমরা এইভাবে লিখতে পারি রুট টু ইন্টু কত রুট টু লেখা যায়, কারণ দুইটা রুট টু সমান কি হবে যে রুট টু তারপর কত স্কোয়ার, স্কোয়ার করলে এই স্কোয়ারের সাথে রুটটা কাটা গেলে আমাদের কি টু ফিরে আসে। তাহলে এই টুকে আমরা পরিবর্তে আমরা কি রুট টু দুইটা লিখতে পারি আমরা, তাহলে টুকে আমরা কি দুইটা রুট টু যদি আমরা লিখি তাহলে এই দুইটা রুট টু সমান সমান দুইটা রুট টু সমান আমরা কি এটা ফোর লিখতে পারি? দেখো দুই দুগুণে কত চার, আর রুট কি ফোরের উপরে গেল। তাহলে এখানে আমরা এটাকে যদি আমরা রুট কত ফোর লিখে দিলাম সমান সমান লগ সেভেন। এখন সেভেন দেখো এখানে কি আছে ইন্টু আছে, যদি গুণ থাকে তাহলে বেস যদি আমাদের একই হয় সূচকের নিয়মে বেস যদি আমাদের একই হয় তাহলে গুণনের সময় পাওয়ারগুলো কি হবে যোগ হবে। তাহলে ওয়ান বাই কত ফাইভ প্লাস ওয়ান বাই কত টু মাইনাস লগ থ্রি তারপর কত ওয়ান বাই কত থ্রি প্লাস লগ ফোর, এই যে ফোর তারপর হলো কত হাফ, তাহলে রুটটা উঠে গেলে কি হবে হাফ হবে, সমান সমান লগ সেভেন। আর এই ফাইভ আর টু আমরা কি লসাগু করবো, তাহলে 10, তাহলে ফাইভকে যদি আমরা 10 দ্বারা ভাগ করি তাহলে দুই, তাহলে দুই প্লাস এখানে কত হবে পাঁচ, মানে পাঁচ দুগুণে কত 10, মাইনাস, দেখো তো এখানে এই যে পাওয়ারটা আছে, এই পাওয়ারটা কি আমরা সামনে দিতে পারি না? তাহলে ওয়ান বাই কত থ্রি থাকবে, এখানে কি লগ থ্রি, তারপর কত থ্রি প্লাস এখানে হাফটা আমরা কি সামনে দেবো, দেওয়ার পরে এখানে লগ ফোর তারপর কত ফোর সমান সমান লগ কত সেভেন, তাহলে সেভেন, এখানে কত সেভেন, দুই আর পাঁচে যদি আমরা যোগ করি তাহলে কি হবে সেভেন, সেভেন বাই কত টেন, সেভেন বাই কত টেন মাইনাস ওয়ান বাই থ্রি, তাহলে লগ থ্রির পাওয়ার কত থ্রি, তাহলে আমরা তো সূত্র জানি লগ এ বেজ এ, তারপর যদি এ হয় তাহলে সমান কি আমরা ওয়ান লিখতে পারি, তাহলে ইন্টু কত ওয়ান প্লাস হাফ ইন্টু কত ওয়ান সমান সমান, তাহলে এই সেভেন বাই টেনটা কি আসবে সামনে, সেভেন বাই টেন ইন্টু কত লগ সেভেন, তারপর কত seven minus one by three plus one by কত টু, তাহলে সমান সমান সেভেন ডিভাইডেড কত টেন, তাহলে লগ সেভেন তারপর কত সেভেন ইন্টু কত ওয়ান মাইনাস ওয়ান বাই কত থ্রি প্লাস কত ওয়ান বাই কত টু। তাহলে এখন আমরা এটা কি করব, আমরা লসাগু করব 10 3 2, তাহলে 10 3 2কে যদি আমরা লসাগু করি তাহলে কি দাঁড়ায় 10 3 2, তাহলে 2 দিয়ে যাবে 5 3 1, তাহলে 3 5 15, 15 দুগুণে কত 30 হবে কি আমাদের লসাগু, লসাগু হলো কত 30, তাহলে 10 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে 3, 3 সাথে কত 21 মাইনাস 3 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে 10, তাহলে 10 10 প্লাস 2 দিয়ে যদি ভাগ করি তাহলে হবে কত 15, তাহলে 15কে কত 15 সমান সমান উপরে দেখো 21-এর আগে প্লাস 15 আগে প্লাস, তাহলে 21 আর 15 যদি আমরা যোগ করি তাহলে কত হবে 36 মাইনাস কত 10 ডিভাইডেড কত 30, তাহলে সমান সমান 36 থেকে যদি আমরা 10 বিয়োগ করি তাহলে পাবো কত আমরা 26 বিয়োগ ডিভাইডেড কত 30, তাহলে 2 দিয়ে আমাদের দুইটাকে ভাগ করা যায়, 13 দুগুণে 26, 15 দুগুণে কত 30, তাহলে উপরে হলো 13 নিচে হবে কত 15, তাহলে 13 বাই কত 15, এটাই হবে কি আমাদের অ্যান্সার। তাহলে আমরা খ নাম্বার যে অঙ্কটা করলাম লেখাগুলো কিন্তু খুব সাবধানে লিখতে হবে, একটার সাথে যেন আরেকটা লেগে না যায়। আচ্ছা, আমরা পরবর্তীতে গ নাম্বার যে অঙ্কটা আছে দেখো, গ কি আছে লগ ই, লগ ই তারপর আছে কত a cube b cube divided c cube plus log e তারপর আছে কত b cube c cube divided কত d cube plus log e তারপর আছে কত c cube D cube divided কত? A cube minus three log E B square C। তাহলে এখানে দেখো লগ ই তারপর এত লগ প্লাস লগ ই তারপর এত প্লাস লগ ই তারপর এত মাইনাস কত থ্রি লগ ই তারপর কত বি স্কোয়ার সি সমান সমান log E A cube B cube divided কত C cube plus log E তারপর কত B cube C cube divided কত D cube plus log E তারপর কত C cube D cube divided কত এ কিউব।
নিচে গেছে।
আচ্ছা, মাইনাস এখানে থ্রি আছে কি সহগ, তাহলে থ্রি যদি সহগ থাকে সেটা আমরা কি পাওয়ার হিসেবে আমরা কি দিতে পারি। পাওয়ার যদি আমরা দিই তাহলে লগ ই, তাহলে এখানে বি স্কোয়ার সি তার পাওয়ার হচ্ছে কত কিউব সমান সমান log E A cube B cube divided কত C cube plus log E B cube C cube divided কত D cube plus log E C cube D cube divided কত A cube minus log E, তাহলে এখানে বির পাওয়ার স্কোয়ার তারপর কত কিউব, তাহলে বি টু the পাওয়ার কত সিক্স কত সি কিউব। এখন দেখো প্রত্যেকটার সাথে কিন্তু এখানে আমাদের লগ ই আছে, কি আছে লগ ই। তাহলে এই যে log E log E log E log E, তাহলে আমরা যদি লগ ই যদি আমরা কমন নেই তাহলে কি দাঁড়ায় লগ ই যদি আমরা কমন নেই, ধরো এই তিনটার মধ্যে থেকে আমরা কি লগ ই কমন নিলাম, তাহলে যেহেতু এখানে প্লাস আছে তাহলে আমার পাওয়ারগুলো কি হবে গুণ হবে। তাহলে দেখো A cube B cube divided কত সি কিউব গুণন B cube B cube C cube divided কত ডি কিউব গুণন কত C cube D cube divided কত এ কিউব।
আমি তাই লিখে যাচ্ছি।
তারপরে এখানে কি আছে বিয়োগ আছে, তাহলে আমরা কি ভাগ দিতে পারি, ভাগ লগ ই তারপর কত B to the power six C cube সমান সমান লগ ই। এখন খেয়াল করো যে এখানে এ কিউব আছে উপরে কিন্তু আর নাই, তাহলে নিচে আছে এ কিউব, অর্থাৎ এই এ কিউব আর এই এ কিউব কি কাটা যায়, তারপরে কি বি কিউব, বি কিউব নাই, আচ্ছা বি কিউব বি কিউব, তাহলে এখানে বি কিউব, এখানেও কিন্তু বি কিউব, তাহলে যদি আমরা বি কিউব আর বি কিউব যদি আমরা গুণ আছে তাহলে আমরা কি করবো? যোগ, তাহলে বি টু the পাওয়ার কত? 6। আচ্ছা, তারপরে কি সি কিউব সি কিউব, তাহলে এখানে একটা সি কিউব এ একটা সি কিউব চলে যাবে, থাকবে কত এখানে সি কিউব, তাহলে সি কিউব আর এখানে কি ডি কিউব আর ডি কিউব কি চলে যাবে, তাহলে এখানে থাকলো শুধু আমাদের ইর পাওয়ার কত? B to the power 6 C cube. এটা আমরা একটু নিচে লিখি যে B to the power 6 C cube, তারপরে কি ভাগ log e B to the power 6 C cube. এখন দেখো দুইটাতে আমাদের কি লগ ই আছে, লগ ই, তারপরে এখানে B six C cube, B six কত সি কিউব, তাহলে লগ ই যদি আমরা কমন নেই তাহলে পাওয়ার হচ্ছে প্রথমটা বি সিক্স সি কিউব, তাহলে এখানে যেহেতু ভাগ আছে তাহলে কি হবে? বিয়োগ হবে, বিয়োগ, তাহলে B to the power 6 C cube সমান সমান লগ ই, তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে আমরা পাবো কি জিরো, তাহলে লগ ই তারপর যদি জিরো হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের পুরো মানটা হবে কি জিরো, এটা হবে কি অ্যান্সার। তাহলে অঙ্কটা কিন্তু আসলে খুব সাবধানে তোমাদেরকে লিখতে হবে এবং মনোযোগ সহকারে কিন্তু করতে হবে। তাহলে পরবর্তী ক্লাসে আমরা বাকি যে অঙ্ক আছে সেগুলো নিয়ে তোমাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।